ভারতবর্ষের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি বলতে গেলে তিনি পৃথিবীরও সবচেয়ে শিক্ষিত ব্যক্তি। পয়সার গরম তো জীবনে অনেক দেখলেন, কিন্তু বিদ্যার এমন গরম দেখেছেন বা শুনেছেন কখনো? সবটা শুনলে মাথা ঝিমঝিম করবে, হাত পাও অবশ হয়ে যেতে পারে বই কি। এক জীবনে এত পড়াশোনা কোনো রক্ত মাংসের মানুষ করতে পারে না জানলে বিশ্বাসই হবে না। তাও আবার সেই ভদ্রলোক যদি হন ভারতীয়। মারাঠি এই ভদ্রলোকের নাম শ্রীকান্ত্ জিচকার। পড়াশোনার কেরিয়ারটা একবার হালকা করে শুনে নিন, তাহলেই মালুম পড়বে ভদ্রলোক কী কাণ্ডটাই না করেছেন। স্কুল কলেজের পাট চুকিয়ে প্রথমেই জীবন শুরু করলেন এমবিবিএস, এমডি দিয়ে। এরপর এলএলবি করলেন, সাথে করলেন ইন্টারন্যাশনাল লয়ের ওপর স্নাতকোত্তর, এরপর বিজনেস ম্যানেজমেন্টের ওপর ডিপ্লোমা, সাথে এমবিএ, এরপর জার্নালিজম নিয়ে স্নাতক। এতদূর পড়ার পর আপনার যখন মনে হচ্ছে লোকটা পাগল নাকি, তখন আপনাকে বলতেই হচ্ছে এ তো সবে কলির সন্ধে, এখনও গোটা রাত বাকি। এই ভদ্রলোকের শুধু স্নাতকোত্তর ডিগ্রি আছে 10টা বিষয়ের ওপর। স্নাতকোত্তরের বিষয়ের তালিকাটা একবার শুনুন। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সোশিওলজি, ইকোনমিক্স, সংস্কৃততে D.Litt, history, English, philosophy, political science, ancient Indian history, culture and archaeology, psychology. যতগুলো বিষয় শুনলেন সব কটিতেই প্রথম শ্রেণীর সঙ্গে স্নাতকোত্তর এবং 28টি স্বর্ণপদক বিজয়ী। সব মিলিয়ে 1973 থেকে 1990 সাল পর্যন্ত প্রতি গ্রীষ্মে ও প্রতি শীতেই উনি কোনো না কোনো স্নাতকোত্তরের বিষয়ে পরীক্ষা দিয়ে গেছেন। মাথা ঝিমঝিম করছে তো? তা মাথার আর দোষ কী বলুন? তবে মাথা ঘুরে পড়ে যাওয়ার আগে আরেকটিবার শুনে যান। এত সব পড়তে পড়তে ওনার যখন একঘেয়েমি লাগছিল, ঠিক করলেন এবার একটু স্বাদ বদলানো যাক। তো স্বাদ বদলাতে আমি আপনি বেড়াতে যাই, আর উনি আইপিএস পরীক্ষায় বসলেন আর পাশ করলেন সেটা 1978 সালে। কিন্তু পোষালো না চাকরিটা। চাকরিটা ছেড়ে দিয়ে বসলেন আইএএস পরীক্ষায়। 1980-তে আইএএস হলেন। নোটে গাছটা তাহলে মুড়লো শেষ অবধি? আজ্ঞে না, মুড়োয়নি এখনও। 4 মাসের মধ্যে আইএএসের চাকরিটাও ছেড়ে দিলেন, মহারাষ্ট্রের বিধানসভায় ভোটে লড়বেন বলে। 1980-তে উনি যখন বিধায়ক নির্বাচিত হলেন তখন ওনার বয়স সবে মাত্র 25। উনি হলেন ভারতের সবচেয়ে কম বয়সী বিধায়ক। সবই তো হলো, যখন তখন মন্ত্রী হওয়াটাই আর বাকি থাকে কেন? সেটাও হলেন, এবং একটা দুটো দপ্তরের নয়, একেবারে 14টা দপ্তরের। 1992 সাল নাগাদ রাজ্যসভার সদস্য নির্বাচিত হলেন।
ওনার এই সামান্য কয়েকটি গুণ ছাড়াও তিনি অসাধারণ চিত্রশিল্পী, পেশাদার ফটোগ্রাফার, মঞ্চাভিনেতা এবং শখের বেতার চালক। জ্যোতিষশাস্ত্রেও বিশেষ পারদর্শী ছিলেন। সম্মিলিত জাতিপুঞ্জ ও ইউনেস্কোতে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। ব্যক্তিগত সংগ্রহে রয়েছে 52,000 বই। লিমকা বুক অফ রেকর্ডস ওনাকে ভারতের সবচেয়ে শিক্ষিত ব্যক্তির শিরোপা দিয়েছে। 1983-তে উনি বিশ্বের অসামান্য 10 জন তরুণ হিসেবে নির্বাচিত হন। 2004-এ পথ দুর্ঘটনায় ওনার মৃত্যু হয়। মৃত্যুকালে বয়স হয়েছিল 49। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।